এখানে ভাজা মশলা করব। গোটা জিরে দিয়ে দিয়েছি, মৌরি দিয়ে দিয়েছি, ধনে দিয়ে দিয়েছি, দু চামচের একটু বেশি করে দিয়েছি, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়েছি, ছটা লঙ্কা দিয়েছি। এবার এটাকে ভেজে নেব। এবার এগুলো সব দিয়ে দিলাম এই ট্রেটায়। এই ভাজা মশলাটা একটু বেশি করেই করে রাখছি, এটা নাড়তে থাকবো। একটা সেন্ট উঠে গেছে, আমি এবার এটা বন্ধ করে দেবো। এটা ঠান্ডা হয়ে গেছে মশলাটা, এবার এটা গুঁড়িয়ে নেব। মশলাটা গুঁড়োনা হয়ে গেছে ভাজা মশলাটা, এবার ঢেলে রাখবো একটা জায়গায়। এখানে এক কাপ ময়দা নিয়েছি, পরিমাণ মতো নুন দিলাম, এখানে সাদা তেল দিলাম, এক কাপ চিনি দিলাম। আমি আজকে তৈরি করছি সিদ্ধ আলু দিয়ে ময়দা দিয়ে পরোটা। এবার এটাকে জল দিয়ে মেখে নেবো, অল্প অল্প জল দিয়ে। আমার এটা মাখা হয়ে গেছে, একটু নরম করে মেখেছি। এবার এটাকে চাপা দিয়ে রাখবো দশ পনেরো মিনিট। সিদ্ধ আলুগুলোকে ম্যাশ করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর আদাকে গ্রেট করে দিয়েছি, জিরে গুঁড়ো দিলাম এক চামচ, ধনে গুঁড়ো দিলাম এক চামচ, লবণ দিলাম পরিমাণ মতো। এই যে ভাজা মশলাটা করে রেখেছি, এতে অল্প দেবো। এবার এটাকে ভালো করে পুরটা মেখে নেব। গুঁড়ো লঙ্কা দিলাম এক চামচ, হলুদ গুঁড়ো দিলাম অল্প। আমার ময়দাটা হয়ে গেছে, এবার আমি বেলে নেবো। পনেরো কুড়ি মিনিটের মতো হয়ে গেছে, এবার আমি বেলতে লাগবো। আমি বড় করে রুটিটা বেলে নিয়েছি।
এবার মশলাটা দিয়ে দিচ্ছি আলুর। এবার এদিক থেকে এটা কভার করে দেবো। একটু জল দিলাম, একটু জল দিয়ে দিলাম। এদিক থেকেও আবার এটাকে কভার করে দেবো। এখানে জল দিলাম, এটা ওপর দিকে দিয়ে দেবো। এখানে জল দিলাম, এখানে মুড়ে দিলাম। এটা আমার হয়ে গেছে। এখানে তেলটা হয়ে গেছে। আমি এবার পরোটাটা আস্তে আস্তে দিয়ে দেবো। আর একটু কমিয়ে দেবো। আলুর পরোটাটা আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। এবার তুলে নিলাম আমি। এরকম করে সব পরোটাগুলোই ভেজে নেবো। আমার সব তৈরি হয়ে গেছে। দেখুন কি সুন্দর ফুলেছে পরোটাটা, লুচির মতো। এবার এটা হয়ে গেছে, এটাও তুলে নেবো। এরকম করে সব ভেজে নেবো। এবার এটাও তুলে নেব। এখানে আমার সব আলুর পরোটাগুলো হয়ে গেছে।